আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি আধুনিক তিন মাথা অটো রাইস মিলের নতুন ভার্সন, ভার্সন সাতাশ। তো এই মেশিনটি আমাদের কাছ থেকে যে ভাইটি ক্রয় করতে এসেছে এবং সে কোথা থেকে এসেছে তাই পুরো ভিডিওতে থাকছে এবং সে কিভাবে আমাদের মেশিনটি অর্ডার করলো সেটা নিয়ে আজকে আমি কথা বলবো এই যে ভাইটির সাথে। তো প্রথমে আমরা ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। তো ভাইজান, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
ভাই আমি সুনামগঞ্জ থেকে আসছি।
সুনামগঞ্জ থেকে না?
জি, সুনামগঞ্জ থেকে।
সুনামগঞ্জ কোন জায়গা থেকে আসছেন আপনি?
সুনামগঞ্জ আমবাড়ি, দোয়ারাবাজার থানা,
আমবাড়ি, দয়াবাজার থানা। গ্রামের নাম ভাইয়ের?
হাজারিগাঁও।
হাজারিগাঁও।
জি
ভাই হাজারিগাঁও গ্রাম, দয়াবাজার, সুনামগঞ্জ থেকে এসেছেন আমাদের ঢাকা উত্তরা শাখাতে। তো আমাদের দক্ষিণখান উত্তরা শাখাতে আপনি কিভাবে খোঁজ পেলেন যে এখানে এই অফিসটা আছে, এখানে আমরা এই ধরনের মেশিনারি সেল করে থাকি?
জি, আমি ইউটিউবে দেখলাম আপনাদের যে লাইভ লাইভ করছেন, সেটা ইউটিউব থেকে এই লাইভ দেখে আমি আপনাদের যে নাম্বারটা, স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আপনাদের যোগাযোগ করছি আর কি।
হ্যাঁ, তো ভাইজান আমাদের ইউটিউব থেকে নাম্বারটা সংগ্রহ করেছেন। এই যে তিন মাথা অটো রাইস মিলের নতুন ভার্সন সাতাশটা দেখেছেন।
জি
তো মেশিনটা ইউটিউবে যেভাবে দেখেছেন আমাদের প্রতিষ্ঠান তো সেভাবেই পেয়েছেন।
জি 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 না
এখানে তো উল্টাপাল্টা কোনো দুই নাম্বার বা তিন নাম্বার গ্রেডের মেশিন না, যেই গ্রেডের মেশিনটা আপনি দেখেছেন সেটাই অর্ডার করেছেন।
না, জি।
তো এই মেশিনটা দিয়ে আপনি কি কি কাজ করবেন?
আমি ইচ্ছা যে ধান, গম, এই মরিচ বা এগুলা বাঙালি।
হুম, এগুলা ভাঙাবে।
হ্যাঁ জি,
তো এই মেশিনটা দিয়ে দর্শক আপনারা যে কাজগুলো করতে পারবেন, ধান ভাঙাতে পারবেন। ধান ভাঙানোর পাশাপাশি গম, ভুট্টা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, ভেজা চাউল, তারপরে আপনার হচ্ছে গরুর খাবার আদা ভাঙা, বা বাচ্চাদের সুজি, সিরোলাক্স, বিভিন্ন রকমের কাজ, মানে এক মেশিনে একটা অল ইন ওয়ান যদি আমরা বলে থাকি ভুল হবে না, কারণ একটা মেশিন দিয়ে সব ধরনের কাজ করা যায় এবং একটা মোটর দিয়েই প্রত্যেকটা মেশিনের পার্ট টু পার্ট অপারেট করা যায়। তো এই মেশিনটা যারা দূর দূরান্ত থেকে কিনতে চায় তারা কি আমাদের প্রতিষ্ঠানের উপর ভরসা করে আসতে পারে?
ইনশাল্লাহ।
তো ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আমাদের প্রতিষ্ঠানের উপর ভরসা করে আপনারা আসলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না।
না না,
তো ভাই আসলেন হচ্ছে ঢাকা এয়ারপোর্ট হয়ে রিক্সায় আসছেন না কিসে আসছেন?
হ্যাঁ এয়ারপোর্টে রিক্সা আসছি, আমি রিক্সায় আসছি।
রিক্সায় আসছেন না?
জি,
ঢাকা এয়ারপোর্ট থেকে রিক্সায় কয় টাকা ভাড়া নিছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। যাই হোক, ঢাকা এয়ারপোর্ট থেকে এখানকার ভাড়া মূলত অটোতে আসলে পনেরো টাকা নেয়, আর রিক্সায় আসলে তিরিশ টাকা। রাস্তা ভাঙ্গার কারণে চল্লিশ, হ্যাঁ এই কারণে দশ টাকা ভাইয়ের কাছ থেকে বেশি নিছে।
রাস্তা ভাঙ্গা, এরপর পানি তো অনেক একটু কাটার জন্য বেশি নিচ্ছে।
তো এই ধরনের তিন মাথা অটো রাইস মিলগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এই মেশিনটা যারা নতুন উদ্যোক্তারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন।
আমি আশাবাদী যারাই বা যে বা যারাই নেবেন নতুন উদ্যোক্তা লাভবান হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইজানের জন্য আমাদের দোয়া থাকবে যাতে সে তার প্রতিষ্ঠানটা ছোট থেকে একটা তিন মাথা অটো রাইস মিল দিয়ে শুরু করতে পারে খুব ভালোভাবে, পরবর্তীতে যেন তার ব্যবসা প্রতিষ্ঠানটা আরও বড় হয়।
জি জি, সবাই যেন দোয়া করবেন
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। তো এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইনশাল্লাহ।
এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।